আয়াত একান্ন। وَإِذْ وَعَدْنَا مُوسَى أَرْبَعِينَ لَيْلَةً ثُمَّ اتَّخَذْتُمُ الْعِجْلَ مِنْ بَعْدِهِ وَأَنْتُمْ ظَالِمُونَ। অনুবাদ: আর স্মরণ কর, যখন আমরা মুসার সাথে চল্লিশ রাতের অঙ্গীকার করেছিলাম, তার চলে যাওয়ার পর তোমরা গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করেছিলে, আর তোমরা হয়ে গেলে জালিম। তাফসির। এক নম্বর ফুটনোটের বিবরণ। এখানে চল্লিশ রাতের ব্যাপারে এটা বলেননি যে এই চল্লিশ রাতের ওয়াদা প্রথমেই নিয়েছিলেন কিনা, কিন্তু অন্যত্র বলে দিয়েছেন যে তাকে প্রথমে ত্রিশ রাতের ওয়াদা করেছিলেন, তারপর আরও দশ রাত বাড়িয়ে দিয়ে তা চল্লিশে পূর্ণ করে দিয়েছেন। সূরা আল আরাফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত। দুই নম্বর ফুটনোটের বিবরণ। এখানে গোবৎসের উৎস ও কারিগর সম্পর্কে কিছু বলেননি, অন্যত্র সেটা বিস্তারিত এসেছে। আল্লাহ বলেন, মুসার সম্প্রদায় তার অনুপস্থিতিতে নিজেদের অলঙ্কার দিয়ে একটি বাছুর তৈরি করল, একটি দেহ যা হাম্বা শব্দ করত। তারা কি দেখো না যে ওটা তাদের সাথে কথা বলে না ও তাদেরকে পথও দেখায় না? তারা ওটাকে উপাস্যরূপে গ্রহণ করল এবং তারা ছিল জালিম। সূরা আল আরাফের একশো আটচল্লিশ নম্বর আয়াত।
আরও বলেন, তারা বলল, আমরা আপনাকে দেয়া অঙ্গীকার স্বেচ্ছায় ভঙ্গ করিনি, তবে আমাদের উপর চাপিয়ে দেয়া হয়েছিল লোকের অলঙ্কারের বোঝা, এবং আমরা তা আগুনে নিক্ষেপ করি। অনুরূপভাবে সামেরীয় সেখানে কিছু মাটি নিক্ষেপ করে। তারপর সে তাদের জন্য গড়ল এক বাছুর, এক অবয়ব যা হাম্বা রব করত। তারা বলল, এ তোমাদের ইলাহ এবং মুসারও ইলাহ, কিন্তু মুসা ভুলে গেছে। সূরা তোয়াহা সাতাশি অষ্টআশি। তিন নং ফুটনোটের বিবরণ। এই ঘটনা ওই সময়ের, যখন ফিরাউন সমুদ্রে নিমজ্জিত হওয়ার পর ইসরায়েল বংশধররা কারো কারো মতে মিশরে ফিরে এসেছিল, আবার কারো কারো মতে অন্য কোথাও বসবাস করছিল। তখন মুসা আলাইহিসসালামের খিদমতে ইসরায়েল বংশধররা আরজ করল যে আমরা এখন সম্পূর্ণ নিরাপদ ও নিশ্চিন্ত। যদি আমাদের জন্য কোনো শরিয়াত নির্ধারিত হয়, তবে আমাদের জীবনবিধান হিসাবে আমরা তা গ্রহণ ও বরণ করে নেব। মুসা আলাইহিসসালামের আবেদনের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা অঙ্গীকার প্রদান করলেন যে আপনি তুর পর্বতে অবস্থান করে এক মাস পর্যন্ত আমার ইবাদাতে নিমগ্ন থাকার পর আপনাকে কিতাব দান করব। মুসা আলাইহিসসালাম তাই করলেন। এরপর আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে অতিরিক্ত আরও দশ দিন ইবাদাত করতে নির্দেশ দিলেন। এভাবে চল্লিশ দিন পূর্ণ হল আর আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে তাওরাত দিলেন। মুসা আলাইহিসসালাম তো ওদিকে তুর পর্বতে রইলেন, এদিকে সামেরি নামক এক ব্যক্তি সোনারূপা দিয়ে গোবৎসের একটি প্রতিমূর্তি তৈরি করল এবং তার কাছে পূর্ব থেকে সংরক্ষিত জিব্রাইল আলাইহিসসালামের ঘোড়ার খুরের তলার কিছু মাটি প্রতিমূর্তির ভিতরে ঢুকিয়ে দেয়ায় সেটি শব্দ করতে থাকল।
আর ইসরায়েল বংশধররা তারই পূজা করতে শুরু করে দিল। তাফসিরে মারেফুল কুরআন।